আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আপনারা দেখছেন Fatema নুরের আলো। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। কিন্তু আমরা অনেকেই না জেনে এমন কিছু ভুল করি যার কারণে রোজা নষ্ট হয়ে যেতে পারে অথবা সওয়াব কমে যেতে পারে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো রমজানে কোন কোন ভুল করলে রোজা হয় না বা রোজার সওয়াব নষ্ট হয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো যা অনেকেই জানে না, যেসব কারণে রোজা ভেঙে যায়। এক, ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা। রোজা অবস্থায় কেউ যদি ইচ্ছা করে খায় বা পানি পান করে তাহলে তার রোজা ভেঙে যায়। তবে ভুল খেয়ে ফেললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভুলে খেলে রোজা ভাঙে না, এটা আল্লাহর পক্ষ থেকে রিজিক, কিন্তু মনে পড়ার সাথে সাথে খাওয়া বন্ধ করতে হবে। দুই, স্বামী স্ত্রীর সহবাস। রমজানের দিনে ইচ্ছাকৃত সহবাস করলে রোজা ভেঙে যায় এবং এর জন্য কাফফারা আদায় করতে হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তিন, ইচ্ছাকৃত বমি করা। নিজে আঙ্গুল দিয়ে বা ইচ্ছা করে বমি করলে রোজা ভেঙে যায়, কিন্তু হঠাৎ বমি হয়ে গেলে রোজা ভাঙে না। চার, হায়েজ বা নেফস। মহিলাদের মাসিক বা সন্তান জন্মের রক্তস্রাব শুরু হলে রোজা ভেঙে যায়, পরে কাজা আদায় করতে হয়। পাঁচ, ইচ্ছাকৃতভাবে ধোঁয়া টানা, সিগারেট, ভেপ এসব রোজা ভেঙে দেয়, কারণ এগুলো শরীরে প্রবেশ করে। যেসব কারণে রোজা ভাঙে না কিন্তু সওয়াব কমে যায়। এক, মিথ্যা কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ ছাড়ল না তার না খেয়ে থাকার প্রয়োজন আল্লাহর নেই। ভাবুন, আমরা সারাদিন না খেয়ে আছি কিন্তু জিহ্বা নিয়ন্ত্রণ করছি না। দুই, গীবত করা। কারো পেছনে তার দোষ বলা গীবত, এটা রোজার সওয়াব নষ্ট করে দেয়। তিন, ঝগড়া করা। রোজা অবস্থায় কেউ ঝগড়া করলে বলবেন আমি রোজাদার, নিজেকে শান্ত রাখবেন। চার, অশ্লীল কথা ও খারাপ দৃষ্টি। মোবাইলে খারাপ কিছু দেখা, অশ্লীল ভিডিও দেখা, এগুলো রোজার আত্মাকে নষ্ট করে দেয়।
নিয়াত ও ইমানের ভুল ঠিক করতে হবে। এক, নিয়াত না করা। রোজার জন্য নিয়াত জরুরি। মনে মনে ইচ্ছা করলেও নিয়াত হয়ে যায়, মুখে বলা বাধ্যতামূলক না। দুই, শুধু না খেয়ে থাকাই রোজা ভাবা। রোজা শুধু পেটের না, রোজা হলো চোখের রোজা, কানের রোজা, জিহ্বার রোজা, হৃদয়ের রোজা। সাধারণ ভুল ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অনেকে ভাবেন ইনজেকশন নিলে রোজা ভেঙে যায়। সব ইনজেকশন না, পুষ্টিকর ইনজেকশন হলে ভাঙে। দাঁত ব্রাশ করলে রোজা ভাঙে না, যদি কিছু গিলে না ফেলেন। রক্ত দিলে রোজা ভাঙে না, তবে দুর্বল হয়ে গেলে সাবধান। এখানে বলবেন নির্ভরযোগ্য আলেমের পরামর্শ নেওয়া উত্তম। সবচেয়ে বড় ভুল সবচেয়ে বড় ভুল কি জানেন? রমজানকে সাধারণ মাসের মতো নেয়া, নামাজ ঠিক না করা, কোরআন না পড়া, তারাবি ছেড়ে দেয়া, রাত জেগে মোবাইল ব্যবহার করা, এগুলো আমাদের রমজানের বরকত কমিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি না এই রমজান আমাদের জীবনের শেষ রমজান কিনা। একটা রোজা যদি কবুল হয়ে যায় তাহলে হয়তো আমাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে। তাই না জেনে ভুল করব না, শিখবো, জানবো, ঠিক করব। আল্লাহ আমাদের সবার রোজা কবুল করুন, আমাদের গুনাহ মাফ করুন। এই রমজানকে আমাদের জন্য নাজাতের মাস বানিয়ে দিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটা লাইক করবেন, কমেন্ট লিখবেন। আল্লাহ আমাদের রোজা কবুল করুন। আর এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।